পাঁচ বছরের সম্পর্ক ভাঙ্গে হইল সম্পর্ক, খানা খানা ফাঁস ফাঁস সব হইল কুললে খালাস। এখন খালি বিরহের গান শোনে, আছে না নাই? কথা কন্যা সুরে আছে না নাই? কি যে ব্যথায় আমায় দিলে, বুগিয়া তিলে তিলে, আছে না নাই? বিশ্ব একা তুমি করেছ আমায় আজ প্রতি রাত, আজ আরে কথা কয় না, আছে না নাই? সেই জান্নাতে যেতে চাই কি চাই না? যারা কয় না এটি মনে হয় চায় না। চান কি চান না? অমুসলমান চিল্লায় বলো, জান্নাতে যেতে চাই কি চাই না? বেকি চায় এমন মসজিদের কাতার পড়ে রয়েছে ফাঁকা। কথা কোন ঠিক কিনা? ইমাম সাহেব আজান দেয়, মুসল্লি নাই, মসজিদ আছে না নাই? যেই মসজিদ মুয়াজ্জিন আর শুধু ইমাম সাহেব, মুয়াজ্জিন আজান দিছে, এখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইব। ইমাম সাহেব জানি আল্লাহু আকবার বইলা দাঁড়ায় যাইব, মুয়াজ্জিন সাহেব কয় হুজুর একটু খারণ। কয় কি লিগা? কয় হুজুর হত হতে পিছনে খারুম, আমার ডর করে, এলাকাত কত ডাহাত চোর আছে না নাই? কোন সময় আয়া খবর আয়া আমারে চাপদা দইরা একাতে আর একাতে মোবাইলটা লইয়া থাকে, আমি কি কই থারুম? তো একজনে আয়ুক আইলে হেরে লইয়া নামাজও কি দাঁড়াম। তো একটু পরে দেখা যায় টুংটুং করে মসজিদের সভাপতির ফোলাটা মসজিদের দাঁত দিয়ে আটটা দিতে আছে শাসা কইরা। এখন ইমাম সাহেব ডাক দিছে, এই বেটা নয় লালটু পাল্টু, তোরে তো খুঁজা পাই না, মসজিদে তুই থাউস কই, তাড়াতাড়ি আয় নামাজে আয়। হুজুর আমার একটু সমস্যা আছে, নামাজ পড়ুম কি? তো হুজুরে কয় কি সমস্যা? কয় হুজুর আমার মাথার মধ্যে টুপি নাই। ইয়াউমুল জুমা শুক্রবার দিন সাপ্তাহিক জুমার নামাজটা অনেকে মসজিদে পড়ে, মাথার মধ্যে টুপি নাই। মসজিদে যায় হুজুরের কয় হুজুর একটা টুপি ভিক্ষা দেন আমি নামাজ পড়মু, ঠিকই না? হুজুরের যায় কয় হুজুর আপনার রুমের মধ্যে টুপি আসেনি, এই জন্য আমি আমার রুমের মধ্যে বারো থেকে চোদ্দটা টুপি রাখছি, কারণ জানি অনেকে টুপি ছাড়া মসজিদে আসে নামাজ আদায় করার জন্য, কারণ ওয়াক্তিয়া নামাজ নাই, শুধু জুমার দিন হাজিরা দেওয়ার জন্য আসবে, টুপি ছাড়া চলে আসবে। আয়েশা বলবে হুজুর একটা টুপি দেন, আমার রুমের মধ্যে আগে টুপি রেডি কইরা রাখছি। সুবহানাল্লাহ, আছে না নাই? জুমার দিন মসজিদও যায়, দেখবেন মাথার বিদ্যে কি নাই, হারামি পুরা সপ্তাহটা বইরা নামাজ পড়ে নাই। কথা কোন ঠিক কিনা? শুক্রবার দিন মসজিদও গেছে, বেশভূষা দিয়া বালা একটা শার্ট ফিন্দা ফ্যান ফিন্দা, এটার নাম কি? এটা এটা কি? হ্যাঁ, পারফিউম বডি স্প্রে। কথা বলেন ঠিক কিনা? এটা দিয়া সে মসজিদের মধ্যে গেছে, গ্রান সবার হোঙ্গানের লেগে মাথার মধ্যে কি নাই? কথা কয় না, মাথার মধ্যে কি নাই? খালি দাওয়াত খাউন সুন্নত, আর দাওয়াত লওয়া সুন্নত, দাওয়াতের মধ্যে হাজিরা দেওয়া সুন্নত, দাওয়াতের পরে মিঠা খাওয়ান সুন্নত। কি সুবিধার সুন্নত লইয়া পাগল আছে না নাই?
আরো কত সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো সুন্নত আছে না নাই? ও মুসলমান, জোরে আওয়াজ দিয়া বলো, আরো সুন্নত আছে না নাই? মসজিদের ইমাম সাহেব কইল, তোর টুপি নাই কি হয়েছে? আমি তো জানি অনেক মানুষের টুপি নাই, কারণ ওয়াক্তিয়া নামাজ নাই, ফরজ তো দূরের কথা, জুমা তো দূরের কথা, মসজিদের সাথে সম্পর্ক নাই। ইমাম সাহেব সাথে সাথে রুমের দিকে একটা টুপি আইনা মসজিদের সভাপতি সাহেবের ছেলের মাথার মধ্যে দিয়া বলে, নামাজে দাঁড়ায়া যাও, মুয়াজ্জিন সাহেব একা। মনে আছে নি আপনাদের? হ্যাঁ ভাইরা আমার, এবার ছেলেটা বলে, হুজুর আমি নামাজ পড়তে পারবো না, আরো সমস্যা। হুজুর বলে, কি সমস্যা? হুজুর আমার লুঙ্গিটা তো ঠিক নাই। কারণ লুঙ্গি ঠিক না হওয়ারই তো কথা, নামাজ পড়লেই তো লুঙ্গি ঠিক থাকবে, ঠিক না? আর আমি খারুইয়া গরুর মতো ছাইরা দেয়, আসে না নাই? কথা কয় না, আসে না নাই? কত দেখলাম এরকম খারুইয়া ছাইরা দিছে, খবর নাই। নাউজুবিল্লাহ কইতেন না? ভাইরা আমার, হুজুর বলল, জানি জানি তোমার লুঙ্গি ঠিক নাই, কারণ একজন নামাজিওয়ালা বান্দা নামাজের আগে চড়ে তার লুঙ্গিটা ঠিক রাখে। কারণ মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ এসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ এসো কল্যাণের জন্য, নামাজওয়ালা ব্যক্তির মনের মধ্যে আগে খবর হয়ে যায় ফজরের নামাজের পরে লুঙ্গি পবিত্র রাখতে হবে, জোহরের নামাজের পরে লুঙ্গি পবিত্র রাখতে হবে, এশারের নামাজের পরে লুঙ্গি পবিত্র থাকতে হবে। হুজুর বলে, আয় আয় আয়, লুঙ্গি ঠিক না থাকাতে কি হয়েছে, আমার রুমের মধ্য থেকে একটা লুঙ্গি নিয়ে নামাজে দাঁড়ায় দাও। এবার যুবক বলে, হুজুর আমার আরো সমস্যা আছে। কি সমস্যা? হুজুর আমার মনটা ঠিক নাই, কারণ বিয়োগ ব্যথা যন্ত্রণায় আমি তিলে তিলে শেষ। ঠিক কি না? আছে না নাই? পাঁচ বছরের সম্পর্ক বাইঙ্গা হইল সম্পর্ক, খানা খানা ফাঁস ফাঁস সব হইল কুললে খালাস, এখন খালি বিরহের গান শোনে, আছে না নাই? কথা কন্যা সুরে, আছে না নাই? কি যে ব্যথায় আমায় দিলে, বুগি আমি তিলে তিলে, আছে না নাই? বিশ্ব একা তুমি করেছ আমায় আজ প্রতি রাত, আজ আরে কথা কয় না, আছে না নাই? রাত বইরা গান শুনে ড্যান্স নাচ নামাজের খবর নাই। হুজুর কয় আমি তো জানি তোর কলবটা মইরা গেছে গা, কথা কোন ঠিক কিনা? হুজুর কয় যেই মন নিয়ে আসে সেই মন লইয়াই খাড়ায় যাক। সুবহানাল্লাহ কন্যা। লুঙ্গি ঠিক করে দিল হুজুরে, টুপি ঠিক করে দিল হুজুরে, মন ঠিক করে দিল হুজুরে। মুয়াজ্জিন হবাই আকামাত দিবে, এইমাত্র মুয়াজ্জিন আকামাতে নামাজে দাঁড়াবে। এবার লোকটা দাঁড়ায় বলল, হুজুর একটু দাঁড়ান, আমার আরো সমস্যা আছে। কি সমস্যা? মূল সমস্যা হলো আমি নামাজই পড়ব না। হুজুর রেখে, হুজুর আমার মন ঠিক না এটা কোনো কথা না, লুঙ্গি ঠিক না এটা কোনো কথা না, টুপি ঠিক না এটা কোনো কথা না, আসল কথা হইলো আমি নমাজই পড়তাম না। নাউজুবিল্লাহ কইতেন না। এরাই আবার দোকানদারে বসে বসে আলেমদের ব্যাপারে সমালোচনা করে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আলেমদের ব্যাপারে সমালোচনা করো, তুমি আলেমের জুতার তুল্য। যে আলেম আল্লাহু আকবর বলে নামাজে দাঁড়িয়ে যায়, শত শত মুসল্লিরা পিছনে নামাজে দাঁড়িয়ে যায়, আছে না নাই? দাঁড়িয়ে যাবার পরে আলেম তার সমস্ত দায়বান নিয়ে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে, তুমি কোন সাহসে সেই ইমামের ভুল ধরো? কথা বলেন ঠিক কিনা?